আর কয়েকদিন পরেই দীপান্বিতা অমাবস্যা রাজ্যের বিভিন্ন প্রান্তে হবে কালীপুজো। আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হলো মোমবাতি। হাজারো মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠবে অমাবস্যার নিকষ কালো রাত। কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আর দেখা যায় না, কারণ চীনা বৈদ্যুতিক আলোয় বাজার ছেয়ে গেছে। আর এর ফলে সাবেকি মোমবাতির বাজার সাম্প্রতিক সময় অনেকটাই কমে গিয়েছে। মোমবাতি প্রস্তুতকারকরা বলেন, বাজারে প্রতিযোগিতা যেমন বেড়েছে, তেমনি মোমবাতির ব্যবহারের চল কমেছে। ফলে মার খাচ্ছে সাবেক মোমবাতি ব্যবসা। অথচ বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল বেশ জনপ্রিয়। চীনা আলো, বাজারে অসম প্রতিযোগিতা এবং জিএসটির ফলে আয় এবছর কমে যাবে বলেই আশঙ্কা করছেন মোমবাতি প্রস্তুতকারকরা। মাস ছয়েক আগে যখন নতুন জিএসটি চালু হয়নি, তখন কাঁচামাল কিনে নেওয়ায় আর্থিক লোকসান ব্যবসায়ীদের, এমনটাই জানাচ্ছেন তারা।
বাজার একটু মন্দা আছে।
কেন মন্দা আছে কেন?
এই চীনা লাইটে অনেকটাই এফেক্ট হচ্ছে কয়েক বৎসরই। আর দ্বিতীয় কথা, এবছর একটু কম্পিটিটিভ আরও বেড়ে গেছে, এইসবে একটু আমাদের এফেক্ট হচ্ছে।
কম্পিটিটার বেড়েছে কিভাবে?
এই ছোটোখাটো সব ব্যবসাদার অনেক হয়ে গেছে, ফোনে এখন সব দেখে দেখে সব ব্যবসা করে ফেলছে ছোটো ছোটো ডাইস ফাইস নিয়ে, এতে করে আমাদের একটু অসুবিধে হয়ে যায়।
Bureau report, the United India News.